দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।
Hello guys, welcome to my channel Puja Mishra blog. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। টাইটেল থাম্বনেল দেখে তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো বেশ অনেক কয়েকটা দিন তোমাদের সঙ্গে কোনো বড় ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে একটা বড় ভিডিও শেয়ার করা যাক। তো যেহেতু আমাদের বাড়ির কাছেই দীঘা, যেতে খুব একটা সময় বেশি লাগে না, তো সবাই মিলে প্ল্যান করলাম দীঘাতে, যেহেতু তোমরা জানো সবাই কয়েকদিন আগেই আমাদের জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে, তো আসবো আসবো করে কাজের সূত্রে আর আসা হয়নি। তো তাই ভাবলাম যে না চলো বিকেলে সবাই মিলে প্ল্যান করলাম যে যাবো আজকে। তো বিকেলে রেডি হয়েই সবাই আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। তো প্রথম থেকেই এই যে সামনে গেটের সামনে এসে দেখলাম প্রচুর পরিমাণে ভিড়। যাই হোক, ভিড় থাকলেও কিছু করার নেই, চলে এলাম। আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। এই যে সামনেটা দেখো, সামনেটা খুব খুব সুন্দর, মানে সমুদ্রের ঠান্ডা হাওয়া, কি বলবো। তখনই মানে দীঘাতে তো সবাই প্রায়ই সমুদ্রের টানে ছুটে আসা, তো যারা মানে থাকছে এখানেও একটা দর্শনীয় স্থান হলো, সবাই দেখতে আসতে পারবে। তো সেটা যাই হোক, তারপরে আমরা সবাই মন্দিরের ভেতরে ঢুকে গেলাম। মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ, তাই ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা যাক। এই যে মন্দিরের প্রথম গেট এটা, তো প্রথমে গেটটা পেরিয়ে ভেতরে যেতে হবে। তো আমরা সবাই মিলে চললাম। তো দেখো এই যে পুরী মন্দিরের আদলে হয়েছে না, পুরী মন্দিরে যেভাবে সামনের গেটের কাছেই আছে যে জগন্নাথ দেবের মূর্তি দেখা যায়, তো এখানেও সেরকমই সেই রকম আদলে তৈরি, মানে সেই রকম কিছুই বলতে পারো। এই যে মন্দিরের সাজ সরঞ্জাম, মানে এত সুন্দর লাগছে, লাইটিং বলো, সাজ সরঞ্জাম বলো, মানে খুবই খুবই সুন্দর লাগছে এবং ভালোই লাগছে। তো এটা প্রথম গেট পেরিয়ে চলে গেলাম দ্বিতীয় গেটের কাছে। তো দ্বিতীয় গেটের কাছে যাচ্ছি, মানে এই যে তোমরা দেখতেই পাচ্ছ তুলনামূলক অতটাও ভিড় ছিল না, কিন্তু ছিল ভিড়। মানে সবাই যেহেতু তখন এর সময় তো সবাই আসছে। তো দেখো দ্বিতীয় গেটের কাছে যাব, যে সবাই মিলে যাচ্ছে, আমরাও ভাবলাম যে চলো যাই ভেতরে। ভেতরে জগন্নাথ দেবের দর্শন তো করতেই হবে এসছি যখন। তো এই যে দেখো সবাই যে যার মতো ফটো তুলতে ব্যস্ত। ওই যে বললাম ক্যামেরা অ্যালাউ করেছে মানে। তারপরে আমি ওইখান থেকে একটু বাইরের গেটটার দিকে ক্যামেরাটা ঘুরিয়েছিলাম। দেখো ওই যে খুবই সুন্দর পদ্ম গাছ লাগানো আছে এবং জল, মানে খুবই খুবই সুন্দর। তারপরে হচ্ছে এটা হচ্ছে দ্বিতীয় গেট। দ্বিতীয় গেটে আছে বিষ্ণুদেবের মূর্তি।
সব পুরাণে যেসব কথিত আছে সেই সব নিয়ে সেই রকম আদলেই তৈরি, যে বিষ্ণুদেব শুয়ে আছেন। তো খুবই ভালো এবং সুন্দরই লাগছে। তারপরে এই যে ভেতরে দর্শন করলাম, তারপরে যাব মেন মন্দিরে। পরেই আছে মেন মন্দিরের দরজা। মেন মন্দিরের দরজাটা কেন জানি না এই পাশটায় বন্ধ ছিল, মানে সামনের পাশটা বন্ধ ছিল। যেহেতু আমাদের যেতে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় তখন বন্ধ ছিল, জানি না কিসের কারণে। তো যাই হোক, আমরা সবাই এক সাইড দিয়ে যাওয়ার, মানে দরজাটা খোলা আছে, ওই সাইড দিয়ে আমরা যাবো বলে ওই দিকে যাচ্ছি। তো ওই দিকে যাওয়ার পরেই আবার সেই গেটের দিকে বারবারই দেখছি যে গেট থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে, কত সুন্দর, এবং পুরোটাই পাথরের, মানে এমন সাজানো গোছানো, পুরো ভীষণই ভালো লাগছে। যে দেখো সবাই যাচ্ছে, এটা হচ্ছে মেন মন্দিরের কাছে। তো আমার তো ভীষণ ভীষণই ভালো লাগছে, যেহেতু আমাদেরও একটু তাড়া ছিল, সন্ধ্যের সময় বাড়ি ফিরতে হবে, তাই যে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। তারপরে চলো এই ফাইনালি মেন মন্দিরের গেটের মধ্যে ঢুকে পড়েছি। এই সামনে ভেতরে দেখো এই যে মোটা মোটা থামগুলো দিয়ে মানে খুবই খুবই সুন্দর, মানে লাইটিং যেরকম মানে দেখার মতো। সত্যি আমি বলবো তোমরা যারা যারা যাওনি অবশ্যই অবশ্যই গিয়ে দর্শন করে আসো, মানে সত্যি মনটা খুবই ভালো হয়ে যাবে। তারপরে এখানে প্রণাম করলাম। তারপরে যেহেতু সবাই এই যে ক্যামেরা নিয়ে ব্যস্ত, আমিও নিজেকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে এই যে আমার বান্ধবী, তাকেও ডাকলাম চলে আয়, দিয়ে সেও এসে একটু কী বললো। তারপরে এই যে ফাইনালি জগন্নাথ দেবের দর্শন করবো, এই যে দেখতেই পাচ্ছ তোমরা সবাই যাচ্ছে ওইদিকে। তো আমরা সেখানে গিয়েই দর্শন করব।
এই চল ভিতরে যাবি তো।
ওখানে সবাই দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু দাঁড়াতে দিচ্ছেন না ওখানে, যেহেতু ভিড় হয়ে যাচ্ছে ভেতরে। তাই এই আঙ্কেলটা সবাইকে বলছে যে তাড়াহুড়ো করার দরকার নেই, যে যা দর্শন করো এবং চলে যাও, বেরিয়ে যাও। তারপরে যাই হোক আমরা বেরিয়ে এসেছি। এটা হচ্ছে পেছনটা, পেছনটাও খুব সুন্দর। পেছনে আর একটা মন্দির, কেন আমি জানি না ওটা কিসের জন্য বলতে পারবো না। আর এবং পেছনে ছোটোখাটো ওই যে বজরংবলীর মন্দির, খুবই সুন্দর, ওগুলো সাজানো আছে গোছানো, মানে ভালোই লাগছে। তারপরে দেখো দূর থেকে একটু ভিডিওটা করলাম, মানে আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, ওই যে মানে লাইটিংগুলো না খুবই সুন্দর। এই যে পদ্ম গাছগুলো তোমাদের দেখালাম না, এই যে পদ্ম গাছের জলের ছায়াটা পড়েছে মন্দিরের, মানে খুবই সুন্দর লাগছে। আর ওখান থেকে খুবই ঠান্ডা বাতাস হচ্ছে, মানে ভালোই লাগছে বলতে গেলে, খুবই সুন্দর। তারপরে যেহেতু আমরা বাড়ি আসবো, অনেকটা দেরি হয়ে গেছে, এই যে এখানে যজ্ঞ হয়েছিল না, যজ্ঞকুণ্ড, ওইখানে একটু দাঁড়িয়ে ভিডিওটা করলাম। তারপরে দেখো জগন্নাথ ধামের এই হয়েছে যে জগন্নাথ ধাম লেখা হয়েছে, আমি জানি না ওখানে লাইটিংটা কেন ব্যবস্থা হয়নি, এমনি এরকমই হয়েছে। দিয়ে সবাই যে যার মতো ভিডিও ছবি তুলছে, এ করছে। আমিও এসে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো আমাদের ঘোরাটা মোটামুটি খুবই ভালো হয়েছে। আর একটা জিনিস গিয়ে দেখেছি যে লাইটিংগুলো এখনও খোলা হয়নি, জানি না ওগুলো কতদিন থাকবে। যেহেতু বাড়ির কাছে, অবশ্যই অবশ্যই আবার যাব। ইচ্ছে আছে মা বাপিকে নিয়ে, ঠাম্মাকে নিয়ে একবার ঘুরে আসতে, আমার তো খুবই ইচ্ছে করেছে। তো যাব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে জানিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার তো ভীষণই ভালো লাগলো। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এটাই বলবো যে সবাই সুস্থ থেকো, সবাই অবশ্যই অবশ্যই একবার এসে ঘুরে যেও। Thank you for watching.